সুপ্রিয় দর্শক, প্রচুর কেনা বেচা হচ্ছে, শহরের মানুষ ধুমসে ক্রয় বিক্রয় কিনছেন গরু, কারণ ঈদের সামনে চলে আসছে। এই হাটি শেষের তারপরে এই কান্দাপাড়া, কালিয়া কান্দাপাড়া শহর নিকটবর্তী হাট আর বসবে না, যার কারণে আজকে কেনা বেচা হচ্ছে এবং ক্রয় হচ্ছে। এই গরুটার দাম আমরা জানাই কত দামে, কত গেল?
46।
1,46,000। মাশাআল্লাহ, যত বড় গরু দেখলাম 1,46,000, অসাধারণ গরু, খুব সুন্দর। হ্যাঁ, কত নিল?
1,10,000।
1,10,000, খুব সুন্দর সাইজের গরু। ছাগল এটা কত?
18,000।
18,000। ও শাইন, 18,000 টাকা, সুন্দর। ভাই কত নিছে? 90,000, সুন্দর, চার দাঁত, মাশাআল্লাহ। ভাই এটা কত নিল?
2,28,000।
2,28,000 টাকা। কালো কুচকুচে, কয় দাঁত?
6 লাখ, 6 লাখ।
ছয় দাঁত, মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের গরু, দেখা যায় 2,60,000 টাকা। আচ্ছা, কত নিল ভাই?
1 লাখ, লাখ, লাখ।
1 লাখ সই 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 সই, 1 লাখ টাকার গরু। এই যে গরু আরেকটা। ভাই কত নিল? কত নিল?
1,80,000।
1,80,000। কয় দাঁতে?
1,58,000। দুই দাঁত।
দুই দাঁতে।
1,58,000।
1,58,000।
1,58,000 কিনছি।
ও বাকিরা খুশি?
হ্যাঁ খুশি, খুশি আছি।
আচ্ছা, ভেরি গুড।
1,58,000।
আচ্ছা, ভেরি গুড। যাও দেখি ভাই কত নিল?
17.5।
17.5। 1,17.5। আরে 17.5।
17.5।
ভাই এটা কত নিছে? 1,00,100।
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আর দেখো গরু পারাপারি ধরাধরি গরু আছে এই কালিয়া কান্দাপাড়া হাটে, প্রচুর গরু উঠেছে, রাস্তার দিয়ে পর্যন্ত গরু উঠেছে। এই যে অবস্থা। ভাই কত নিল?
হ্যাঁ 16।
কত? 1,16,000 টাকা, মাশাআল্লাহ। ভাই কত নিল?
10, 10, 1,10,000।
1,10,000। কালারটা সুন্দর, খুব সুন্দর। আরেকটি এই দেখেন বড় গরু। ভাই কত?
2,56,000।
2,56,000। মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু, সুটাম দেহি, 2,56,000 টাকা। ভাই এটা কত নিছে?
25।
25। মাশাআল্লাহ, 25,000 টাকা, 1,25,000। দর্শক বড় সুটাম দেহের গরু। ভাই কত?
160, 160।
160। ভাই খুব সুন্দর। দাঁতে কয়টা?
হ্যাঁ দাঁত দে দুই, চার দাঁত না?
দাঁত দেখে নিছেন?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, কিনে সন্তুষ্টি?
হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। ক্রেতারা কিনে সন্তুষ্টি। ভাই কত নিছে?
হ্যাঁ, নিচে হলো আপনি 92,000।
কত? 92। ও শাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, 92,000। আরেকটি কালো গরু আসতেছে। ভাই কত? 25, 1,25,000।
দেখা যাচ্ছে যে গরু যখন বিক্রি হয় আসে ধুমধারাক্কা, দেখা যাচ্ছে যে প্রচুর জনাকীর্ণ এলাকা শুরু হয়ে গেছে, কারণ রাস্তা হয়েছে একটি, এই কালিয়া কান্দাপাড়া রাস্তা একটি হওয়ার কারণে দেখা যাচ্ছে দুপাশে গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছেন। যে পরিমাণ গরু আজকে ক্রয় বিক্রয়, শেষ হাট বিদায় আজকের গরু বিক্রয় হচ্ছে প্রচুর ধুমছে পরিমাণ। এগুলোর দাম জানি। গরু কত?
15,000।
1,15,000। কিরে সন্তুষ্ট মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ মামা গরু আসতেছে। আর এটা দেখ ভাই কত? 1,01,500 টাকা, 1.5 লাখ টাকা গরু, সন্তুষ্টি। দেখো সবাই গরু কিনবে, কেউ গরু কিনে খুশি, কেউ গরু না কিনেও খুশি। দেখা যাচ্ছে সব অনেকজন হাট দেখতে এসেছে, গরু কিনতে এসেছে। দেখা শহর নিকটবর্তী প্রচুর পরিমাণে ক্রেতা এসেছে, মানুষের জনাকীর্ণ প্রচুর পরিমাণে রয়েছে। যে দর্শক আমাদের সঙ্গে থাকুন, আর দু একটি গরু আমরা দরদাম আপনাদেরকে জানাই। বিক্রেতা গরুর কত দামে বিক্রি হচ্ছে। একটি ছাগল সুন্দর, কত নিল ভাই?
5,000 ভাই।
1,05,000।
1 লাখ 5।
কয় দাঁতে?
6 দাঁত।
মাশাআল্লাহ, সুটাম দেহের গরু 1,05,000। কত নিল ভাই?
26,000।
126।
আমার ছোট ভাই 1,26,000 টাকাতে গরু কিনছে, খুব সুন্দর গরু কিনে সন্তুষ্টি, গরু কিনে খুশি।
খুশি তো।
ভাই কত নিছে?
77।
77,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর গরু হয়েছে আপনার। কত নিল?
95,000।
95,000 টাকা, সুন্দর ওয়াইন গরু।
ভালো হয়েছে ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর। গরু ধরো ভাই কত? 86। মাশাআল্লাহ, গরু খাটো করে ধরো, খাটো ভাবে নিয়ে যাও, রাস্তা সংকীর্ণ। গরু কত নিল ভাই?
1 লাখ 26।
মাশাআল্লাহ, কয় দাঁতে?
1 লাখ 26।
কয় দাঁতে? চার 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 দাঁতে। মাশাআল্লাহ। ভাই কত নিচে?
হ্যাঁ, 95।
কত নিচে? 95। অসাধারণ, খুব সুন্দর করে 95। ভাই এটা কত নিল?
75, 75।
1,75,000।
1 লাখ 75।
1,75,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই কালিয়াকান্দাপাড়া হাট থেকে বিক্রিত গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাচ্ছে আরো কিছু আমরা গরু দেখাবো, আমাদের আপনারা সঙ্গেই থাকুন। আমরা বিক্রিত গরু কত দামে যাচ্ছে, বড় গরু, ছোট গরু, মাঝারি গরু, সব রকমের গরুর দাম জানাচ্ছি। এই যে আরেকটি গরু এসেছে, এই গরুটার দাম আমরা জানবো। ভাই কত নিল? 93। 93,000 টাকার গরু, মাশাআল্লাহ সুন্দর। দেখা যাচ্ছে যে এই রাস্তা দিয়ে দেখা যাচ্ছে শহরের মানুষ এদিকে প্রচুর পরিমাণে গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে, সেই গরু আমরা দেখাচ্ছি। আমাদের সঙ্গেই থাকুন, আমরা আরো গরু দেখাবো। দু একটি গরু দেখি কত দামে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কোরবানির হাট, কান্দাপাড়া হাটে কি জমজমাট হাট লেগেছে, প্রচুর গরু ক্রয় বিক্রয় হচ্ছে। দেখা যাচ্ছে যে এবং গরুর সংখ্যা প্রচুর পরিমাণে উঠেছে। হাটের আনাচে কানাচে সবখানে গরু আর গরু, এবং প্রচুর পরিমাণে ছাগলও বিক্রয় হয়েছে। আমরা সেই ধারাবাহিকতায় গরু ছাগল দেখাচ্ছি।
দেখা যাচ্ছে। আমাদের সঙ্গেই থাকুন। এবং দর্শক যারা আমাদের চ্যানেলে subscribe করেনি, আমাদের চ্যানেলটি subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল বাটনটি আস্তে করে ক্লিক করে অন করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং আমরা এইভাবেই আমরা গরুর বিক্রিত গরুর দরদাম সম্পর্কে আমরা ঈদের আগের দিন পর্যন্ত দেখাবো। আমাদের এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমাদের সঙ্গেই থাকবেন আশা করছি। গরু, কালো গরুর দেখা যাচ্ছে আরো বেশি। ওরে বাবা, ভাই কত নিল?
42, 1 42, হ্যাঁ।
1 লক্ষ, 1,42,000। কালো কুচকুচে, কালো গরুর চাহিদা বেশি, কালো গরুর দামও বেশি। ভাই কত নিল?
30, 1,30,000।
1,30,000। দাঁতে কয়টা?
হ্যাঁ, 4 দাঁত।
চার দাঁত, মাশাআল্লাহ, চার দাঁত, কালো কুচকুচে।
1,27,000।
1,27,000। আচ্ছা, দেখা যাচ্ছে ক্রেতা 1,27,000 টাকা কিনছে, 30 চেয়েছিল, 3,000 টাকা দর কষাকষি করে কম দিয়েছেন। ভাই কত নিছে?
80, 80,
80। আপনি আসলেই 80 আসতেছেন। আচ্ছা আসেন, 80 দিয়ে আস। ভাই কত নিছে?
97, 97।
97। লাল টুকটুকে খুব সুন্দর গরু, লাল সাইজের গরুর চাহিদাও বেশি, দামও বেশি। তারপরে গরুটা খুব সুন্দর বা সুরামদের গরু ক্রয় করেছেন। ভাই কত নিছে?
15।
1,15,000।
হ্যাঁ,
1,15,000 টাকা। ভাই কত নিল? কত?
10, 10।
1,10,000। দর্শক খালি 10 মনে করেন না, কারণ আমি দিচ্ছি 1,10,000, খালি 10 মানে একের উপরে চলে যাবে। ভাই কত নিছে?
এটা 80,
80,000 টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কত?
20, 20,
1,20,000। 1,20,000। ভাই কত নিল?
66,
1,66,000 টাকা। সাদা নাই কোনো বাধা, খুব সুন্দর গরু গেল। দর্শক প্রচুর কেনা বেচা হচ্ছে। আমরা গরু কয়টি গরুর দাম দেখাবো, গরুর দাম অ্যাভেলেবল। কিন্তু আমার ফিরোজ এক গরু কিনেছে, ফিরোজ না গরু কিনে একটা তিন কুশাল নিয়ে যাচ্ছে। গরু কত নিল? 170। আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর। কয় দাঁতে?
4 দাঁত, 4 দাঁত।
গরু কিনে সন্তুষ্টি?
হ্যাঁ, খুশি, খুশি।
আচ্ছা খুশি, বিক্রেতাও খুশি, ক্রেতাও খুশি। দর দর কষাকষির মধ্যে বিক্রি হয়ে গেল এবং গরুটা এখন দেখা যাচ্ছে গাড়িতে তুলে নিয়ে চলে যাবেন এবং সন্তুষ্টি সন্তুষ্ট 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 মাথায় নিয়ে খুশি ঠেলায় বাড়ি চলে যাবেন। বাড়ি সবাই পাহারাদের অবস্থায়। দর্শক এরকম বিক্রিত গরুর দরদাম আমরা জানাচ্ছি। ঈদের আগের দিন পর্যন্ত হাটে হাটে থাকবো, আপনাদেরকে দেখাবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক ভালো সুস্থতা কামনা করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।